প্রথমে পাস্তা করবার জন্য আমরা এক বাটি পাস্তা নিয়ে নিলাম। তারপরে সেই পাস্তাটাকে ভালো করে গরম জলে ফুটিয়ে নিলাম 7 মিনিট মতন। দেখতে হবে যেন গলে না যায়। তারপরে ঠান্ডা জলে পাস্তাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম যাতে গরম জল না থাকে। এরপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো এই সমস্ত উপকরণগুলো লাগছে এবং মশলাতে আমরা এই এই জিনিসগুলো ব্যবহার করছি। তারপরে একটা কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা খানিকটা গরম হয়ে যাবে আর ভালো করে কড়ার চারিদিকে তেলটাকে দিয়ে দিতে হবে যাতে সবজিগুলো দিলে লেগে না যায়। এরপরে সমস্ত সবজিগুলো আমরা কড়াইতে দিয়ে দিলাম, ভালো করে ফ্রাই করে নেব 80% মতন। এরপরে এই মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটি বাটিতে টমেটো সস দিয়ে নিলাম, ম্যাগি মশলা দিয়ে নিলাম, সামান্য পরিমাণে জলও দিয়ে নেব, সয়া সস দিয়ে নিচ্ছি, ভিনিগার একটুখানি দেব, এক চিবি সমান। এবার ভালো করে এটাকে আমরা একটু মিশিয়ে নেব। মেশানোটা ভালো করে হয়ে গেলে এই কড়াইতে দেখবো যে ভাজা ভাজা বেশ হয়ে গেছে। তখন আরেকবার এই সবজিগুলোকে ভালো করে নেড়ে নেড়ে নিয়ে এই মশলাটাকে দিয়ে দিতে হবে। তাহলে খেতে খুব সুন্দর হবে, সুস্বাদু হবে, বেশ ফ্লেভারটাও চেঞ্জ হবে, বেশ ভালো লাগবে। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। এবারে একটুখানি সবজিগুলোর মাঝখানটাতে সবজিগুলো ফাঁকা করে তেল, তার মধ্যে একটু আদা পেস্ট এবং রসুন পেস্ট এবং কালো জিরে আমরা দিয়ে দেব। এটা একদম প্রথমে দেব না, ঠিক এইভাবেই দেব যাতে মশলাগুলো পুড়ে গিয়ে এটার ফ্লেভারটা নষ্ট না হয়ে যায়। এবার ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, আদা পেস্টগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব আসছে, বেশ খানিকটা গ্রেভি গ্রেভি ভাব আসবে। এবং তার সঙ্গে যেই মশলার বাটিটা থাকবে সেই মশলার যে সসের বাটিটায় সেটা জল, এক বাটি জল নিয়ে সেটাও ঢেলে দিতে হবে, তাহলে আরেকটু জিনিসটা বেশ ভালো আসবে। তারপর পরিমাণ মতন চিনি, সামান্য চিনি, যাতে কালারটা ভালো আসে সেই জন্য সেখানে দিয়ে দিতে হবে, যাতে পানসে ভাবটা না থাকে। তারপরে ভালো করে ওইটাকে মিশিয়ে নিয়ে পাস্তাগুলো ঢেলে দিয়ে পাস্তাগুলোর সঙ্গে মিশিয়ে নিন। তারপর অরিগ্যানো খানিকটা ছড়িয়ে দিন ওপর থেকে। এটা এমনি কিনতেও পাওয়া যায় দোকানে। এবার ম্যাগি মশলা পুরোটা দেবেন না, এখানে হাফটা যে ম্যাগি মশলাটা ছিল সেই ম্যাগি মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিন। তারপর ভালো করে সেটাকে মিক্সড করে নিন। মিশিয়ে নেওয়ার পরে সামান্য আরেকটু চিনি দিয়ে ওপরটা দিয়ে দিন। তারপর ভালো করে সেটাকে মিশিয়ে নিন। দেখবেন এইভাবে করলে বেশ টেস্টটাও ভালো লাগে। পাস্তা সাধারণত বড়দের, বাচ্চাদের সবারই খুব প্রিয়। এবারে ওপর থেকে সামান্য কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিন। এটা একদম শেষে দেবেন, নাহলে ধনেপাতা যে টেস্টটা সেটা থাকবে না।